মহতারাম আমার আলহামদুলিল্লাহ আল্লাহ সামর্থ্য দিয়েছে তিনটা বিয়ে আমি করেছি এরপরে তিনজন স্ত্রীকে নিয়ে আমি এক রুমে এক বেডে থাকতে পারবো কিনা এটা যায় কিনা এক রুমে দুই স্ত্রীর সাথে বা একাধিক স্ত্রীর সাথে তিনটি শর্ত সাপেক্ষে থাকা যায় যাচ্ছে রুমে যাদের একাধিক বউ আছে অনেক যুবকরা আমার মনে মনে চিন্তা করে যে এটা দারুণ একটা মাসালা আমাদেরও জানা দরকার তবে ইসলামের ভাষ্য হচ্ছে আল্লাহ ফাইন ইনসাফ কায়েম করতে না পারলে একটা নিয়েই থাকুক বাংলাদেশের মানুষ ইনসাফ কায়েম করতে পারো আর না পারো বিয়ে কিন্তু কয়েকটা করার জন্য সবাই রেডি ও রিক্সাওয়ালাও কিন্তু রেডি যার রেডি শিল্পপতিও রেডি তিনটি শর্ত সাপেক্ষে রুমে থাকা যায় আছে একটা হচ্ছে ওলাইসাল রজুল আইয়াজমা বাইনা ইমর ফি মাসকানি ওয়াহিদিন বেগরি রিদাহ আলাই হিমা বররান লিমা বাইনা হুমা মিনা পুরুষের জন্য দুই স্ত্রীকে নিয়ে একসঙ্গে তাদের সম্মতি ব্যতীত জায়জ নেই কেননা উভয়ের মাঝে বৈরিতা এবং ঈর্ষা থাকে বিদায় উভয়ের ক্ষতি হতে পারে এক নম্বর বিষয় যদি দুইজন মেনে নেয় এমনি এক ঘরে থাকতে পারবেন কিন্তু ওই স্ত্রীদের সামনে আরেকজনের সাথে মেলামেশা করা বা বিভস্ত্র আচরণ করা এটা কিন্তু আপনার জন্য জায়েজ নেই দুই নম্বর এক স্ত্রীর সামনে অন্য স্ত্রীর সতর্ক খোলা থাকতে পারবে না কেন একজন নারী অপরজন নারীর সতর্ক দেখা হারাম আল্লাহ রসুল সাল্লাম বলেছেন লাই আং দরুর রজুল ইলা আওরতের রজুল ইলা পুরুষ পুরুষের এবং নারী দেখবে নারীর না এটা মেয়েদের মধ্যে বেশি সমস্যা ছেলেরা লজ্জা স্থান খুলতে আরেকজন ছেলের সামনে মেসে থাকে না বিশ্ববিদ্যালয়ের হলে টলে লুঙ্গি পড়লেও বাথরুমে যায় একটু চেঞ্জ করে বা শর্ট প্যান্ট পড়লেও একটু আড়ালে আর মেয়েরা দেখবেন যে মেয়ের সামনে অন্য ছাড়া বসে থাকে এটা হারাম আরেকজন মেয়ের সামনে উন্না ছাড়া আপনি কেন বসে থাকেন অন্তর্বাস পড়তেছে আরেকজনের সামনে জামা খুলে ফেলায় এ পড়তেছে এরকম হয় এর জন্য রাসোলা নিষেধ করেছেন খবরদার কোনো নারী নারীর সামনে পোশাক খুলবেন না এটা আপনার জন্য জায়জ নাই দুই নাম্বার একজন নারী এই যে শীতকাল চলতেছে এখন ছেলেরা ছেলেরা এক কম্বলের নিচে ঘুমানো নিষিদ্ধ জানেন এটা আপনারা হাদিস জানেন না মনে হয় একজন মেয়ে এবং আরেকজন মেয়ে দুই মেয়ে এক কম্বলের নিচে ঘুমানোটা নিষিদ্ধ হাদিসে আছে এক ছেলে একই কম্বলের নিচে দুইজন ঘুমানো নিষিদ্ধ এটা হাদিসের মধ্যে আছে কারণ কি অনেক সময় আপনি স্বপ্ন দেখেন স্বপ্ন দেখার পরে বুঝেন নাই এলোমেলো স্বপ্ন দেখেন না স্বপ্ন দুষ্ট করতেছেন আপনার বউ আসলে বউ না আপনার বন্ধু অনেক সময় মেয়েদেরকে শয়তান অশ্বাস দেয় যাইতে ধরে রাখছেন আসলে এটা আপনার স্বামী না এটা আপনার বান্ধবী শয়তান অনেক সময় অস্তহসা দেয় লজ্জা স্থানে হাত দিয়ে দেয় এরকম হয় চূড়ান্ত বাস্তব কথা এগুলো তার আসলে সহজ হবে অনেকে আলোচনা করে না কিন্তু এগুলো মানুষকে জানানোর জন্য যে এগুলো যদি নিষিদ্ধ তাহলে কিভাবে ঘুমাবেন দেখেন এক বিছানায় এক খাটে দুইজন নারী ঘুমাইতে পারে কোনো সমস্যা নেই কম্বল হবে আলাদা মাঝখানে ব্যারিকেট থাকবে যাতে করে একটা আর একটার সাথে ঘুমায় থাকে ঠিক ছেলেদের ক্ষেত্রে এরকম আলাদা মাঝখানে ব্যারিকেট দিবেন এবং এক কম্বলের নিচে ঘুমাবেন না তা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে দুইজন স্ত্রী নিয়ে যদি এক বিছানায় থাকেন কোনো স্ত্রীকে উন্মুক্ত প্রদর্শন করতে পারবেন না এবং মেলামেশা উন্মুক্ত করতে পারবেন না তিন নম্বরে একই স্ত্রীর সামনে আর এক স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন না এটা হারাম রাসুল সাল্লাহ সাল্লাম সাহেব একরম এবং শীর্ষ তাবেগন ওয়াজাসকে ঘৃণা করতেন এবং ওয়াজাস মানে এক স্ত্রীর সঙ্গে সহবাস করার সময় অপর স্ত্রীর আওয়াজ শুনতে পাওয়া আর ঘৃণা করা দ্বারা পূর্ববর্তী গণ উদ্দেশ্য নিতেন হারাম মনে করা মুসান্নাফ ইবনে সাহেবের মধ্যে এটা আছে তারা মাসালাটার উত্তর পেয়েছি আশা করছি ইনশাআল্লা আল্লাহ তালা বোঝা তৌফিক দান করুন